পুজোর আগে বউকে নিয়ে চলে গেছিলাম শান্তিপুরের একেবারে কাপড়ের খনিতে, যেখানে কাপড় শুরু হচ্ছে মাত্র 65 টাকা থেকে, যেখানে বেনারসি শাড়ি শুরু হচ্ছে মাত্র 600 টাকা থেকে। এছাড়াও রয়েছে কম দামে প্রচুর রকমের কাপড়। কত থেকে শাড়ি শুরু হচ্ছে দাদা আপনাদের?
আমাদের শান্তিপুরে মূলত শাড়ি শুরু হচ্ছে আজকে 65 টাকা থেকে।
65 টাকা থেকে।
পাক্কা 12 হাত হবে, রং গ্যারেন্টি,
এক একটা বান্ডিলে 10 পিস করে থাকে।
10 পিস করে থাকে।
আর এটা 12 হাত, 12 হাত হবে,
হ্যাঁ, 12 হাত, পাক্কা 12 হাত, মেপে দেবো।
মেপে দেবেন? বাহ,
দেখেন,
এটা কিসের শাড়ি আছে?
এটা সুতি হবে না, কিন্তু মিক্সডের মধ্যে হবে, কিন্তু 12 হাত হবে পাক্কা।
মিক্সডের মধ্যে 12 হাত হবে।
মাপছি দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এবং প্রায় 13 হাত
হ্যাঁ, এই তো
13 হাত, এটা 12 হাতের থেকেও
হবে।
13রও বেশি,
বেশি, 12
হ্যাঁ,
13রও বেশি,
হাতের থেকে বেশি।
ঠিক আছে।
13 হাতেরও বেশি শাড়ি মাত্র 65 টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, 65 টাকা থেকে শুরু।
এছাড়া না, 65 টাকায় সত্যি গামছা হয় না।
65 টাকা গামছাও পাওয়া যায় না,
এছাড়া আর ভ্যারাইটি কি কি আছে আপনাদের এখানে?
আচ্ছা, এরপর দেখাই,
হ্যাঁ,
এটা দেখেন, এটা 100 টাকা, 110 টাকা থেকে আজকে রেট আছে, 110 টাকা থেকে।
এগুলো কি রয়েছে? এগুলো 100 টাকা থেকে, 110 টাকা।
এগুলো তাঁতের মধ্যে হবে, কিন্তু সুতি হবে না, ঠিক আছে।
হ্যাঁ, হুম
এটা প্রিন্টের মধ্যে আছে, পুরো এও পাক্কা 12 হাত হবে, রং গ্যারেন্টি হবে।
হুম। আর এগুলো বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারেরও পাওয়া যাবে।
হ্যাঁ, বান্ডিলটা দেখিয়ে দেন, পুরো বান্ডিল সমেত রয়েছে এখানে, বান্ডিল বান্ডিল পেয়ে যাবে।
হ্যাঁ, এক একটা বান্ডিলে 10।
এতগুলো কালার আছে।
হ্যাঁ, এবার আমি কিছুটা তাঁতের মধ্যে দেখিয়ে দিই, শান্তিপুরের তাঁত ঐতিহ্য।
হ্যাঁ, শান্তিপুরের তাঁত একদম বিখ্যাত, ওটাই হচ্ছে মেইন।
হ্যাঁ
পাক্কা 12 হাত, রং গ্যারেন্টি, সুতির মধ্যে।
এগুলো সব 12 হাত। তাঁত কত থেকে শুরু হচ্ছে?
তাঁত হচ্ছে আমাদের 280 টাকা থেকে স্টার্টিং আছে। হ্যাঁ, সুতির তাঁত।
280 টাকা থেকে মাত্র স্টার্টিং। কি আছে?
এগুলো সিল্ক আইটেম আছে, দেখেন।
এগুলো কেমন থেকে স্টার্ট হচ্ছে?
এটা হবে 300 টাকা স্টার্টিং।
হ্যাঁ, 300 টাকা মাত্র।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা মাত্র।
এত সুন্দর একটা শাড়ি,
হ্যাঁ,
এটা রীতিমতো বিয়ে বাড়িতে পরা যাবে।
ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিসও আছে।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এটা আঁচল পোর্শন যাচ্ছে, ঘুরান।
আর এর আঁচলটা
এই দেখুন, এটা আঁচল পোর্শন যাচ্ছে। হ্যাঁ,
এটা কি আছে?
এটা একটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আছে।
ব্যাঙ্গালোর সিল্ক, বেশ চকচকে।
এটা আঁচল পোর্শন যাচ্ছে, এটা বডি পোর্শন, এটা পার, এটারও ব্লাউজ পিস থাকবে।
হুম হুম,
মাত্র 550 টাকা দাম
এগুলো 550 থেকে স্টার্ট হচ্ছে।
স্টার্ট হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে।
স্টার্ট।
একটা আছে 450 টাকা।
খুবই সুন্দর কালারটা এটা।
এগুলোর আঁচল,
এই দেখুন আঁচল, এটা আঁচলের মধ্যে যাচ্ছে, এটা অল বডি পোর্শন যাচ্ছে, এটা পার্ট যাচ্ছে, পার্ট থাকছে।
পাড়, বডি পোর্শন সব আলাদা আলাদা কাজ করা।
পাড়টা খুবই সুন্দর। এই যে
আচ্ছা, এটা কি অন্য ডিজাইন নাকি?
নেক্সট থাকছে এটা অন্য ডিজাইন, আর কাপড়টা ভালো কোয়ালিটির মধ্যে থাকছে। দেখুন এটা আঁচল, 750 টাকা।
750 টাকা এটা, মাত্র
হুম হুম মাত্র
মাত্র 750
750 টাকা।
750 টাকা।
টাকা।
বিশ্বাসই হচ্ছে না যে এত সুন্দর কাজ এবং মানে এত কোয়ালিটি ভালো, মাত্র 700 টাকায়, 750 টাকা এবং বিভিন্ন দামে।
নেক্সট থাকছে এটা দেখুন,
এটাতে যখন আমি দেখেছি আমার চোখে লেগে রয়েছে, হলুদ লালের কম্বিনেশন এত সুন্দর লাগে, আলাদাই লাগে, যে কোনো কাউকে ভালো লাগে এটা।
এটা কি কি শাড়ি রয়েছে?
এও ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে থাকছে, এটা 650 টাকা।
এটা কেমন কি প্রাইস থাকছে? 650 টাকা।
আরে বাবা,
দারুণ কোয়ালিটি থাকবে। এরপর একটু ভালো বেস্ট কোয়ালিটির মধ্যে দেখায়,
হ্যাঁ হ্যাঁ,
এটা পিওরের মধ্যে থাকছে,
এটাও ব্যাঙ্গালোর সিল্ক।
ব্যাঙ্গালোর সিল্ক টানাবোনার মধ্যে থাকছে, পিওর সিল্ক।
আঁচলটা একবার
পিওর সিল্ক এটা,
হ্যাঁ হ্যাঁ, দেখুন এটা বডি পোর্শন থাকছে, পুরোটাই কাজ করা।
পুরোটাই কাজ করা।
আঁচলটা দেখিয়ে দাও, এটা আঁচল থাকছে।
নেক্সট এটা,
নেক্সট এটা থাকছে,
দারুণ এটা দেখতে, সত্যি দারুণ দেখতে, এটা কম্বিনেশনটা খুব সুন্দর।
এটা কালারটাও খুব সুন্দর। এটা কি পিওর সিল্কের?
এটা পিওর সিল্কের। আঁচলটা দেখিয়ে দাও ঘুরিয়ে। আচ্ছা, এটা আঁচল থাকছে,
আচ্ছা, খুব সুন্দর ডিজাইনার পিস মতো।
এটা বডি থাকছে।
এটা কেমন ডিজাইন? এটার টাকা কেমন?
এটা রেট পড়ছে 1750 টাকা।
1700।
1750,
হুম,
এটা কি আছে?
এটা পিওর বেনারসির মধ্যে রয়েছে, পিওর বেনারসি থাকছে, ডুয়াল টোনের মধ্যেও আছে এগুলো।
কপার টোন, পুরো কপার টোনের ইসে।
এগুলো কপার জরি দিয়ে কাজ করা আছে,
হ্যাঁ, কপার জড়ি দিয়ে কাজ।
হুম
ঠিক আছে। এটা পাড়টা দেখুন, পুরো ফিগার মোটিভ পাড় আছে, কপার জরি দিয়ে কাজ করা আছে, অল ওভার কাজ।
হুম
এটা পিওর বেনারসির মধ্যে থাকছে, এটা 8500 টাকা।
এটা কেমন কি প্রাইস এগুলো স্টার্ট হচ্ছে? হুম
নেক্সট দেখাচ্ছি একটা,
কালারটা দেখো একবার,
আমাদের মূলত বেনারসি শাড়ি 600 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম
শাড়ির সাথে কিন্তু গয়না ফ্রি,
শাড়ির সাথে গয়নাও
এটা হচ্ছে,
শাড়ির সাথে গয়না ফ্রি রীতিমতো।
কোথায় দেখি?
হ্যাঁ, এই যে
এটা তানা বানা আছে,
শাড়ির সাথে গয়না ফ্রি,
এই দেখেন এটা তানা বানা, এই শাড়িটার নাম তানা
এই শাড়িগুলো কি আছে, কি নাম আছে? তানাবানা,
টানা বানা।
বানা সিল্ক।
তানাবানা সিল্ক।
হ্যাঁ, এগুলো স্টার্ট হচ্ছে 1800 টাকা থেকে।
কত থেকে স্টার্ট হচ্ছে এগুলো? হুম
আচ্ছা, এর সিল্ক মার্ক আছে, আর সঙ্গে এরকম কোমর বন্ধনী ফ্রি থাকছে।
আচ্ছা,
পাঞ্জাবি কি কি রয়েছে এখানে?
পাঞ্জাবি, আমাদের পাঞ্জাবি শেরওয়ানি সব রকম সব কিছুই আছে।
হ্যাঁ,
পাঞ্জাবি স্টার্টিং হচ্ছে 200 টাকা থেকে, এরকম ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন 200 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
200 টাকা। হ্যাঁ,
বস্তা বস্তা পেয়ে যাবেন সব 200 টাকা থেকে স্টার্টিং আছে।
এছাড়াও বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন কালার, সমস্ত কিছু ডিজাইনে সবকিছু পাওয়া যায়।
বিভিন্ন কালার, বিভিন্ন অনেক রকম ডিজাইনের পাওয়া যাবে।
হ্যাঁ,
শেরওয়ানিও আছে, 650 টাকা থেকে স্টার্টিং আছে।
শেরওয়ানি, শেরওয়ানি কত থেকে শুরু হচ্ছে? কত?
শেরওয়ানি 650 থেকে, হ্যাঁ স্টার্টিং আছে।
650 টাকা থেকে শেরওয়ানি স্টার্ট হচ্ছে।
মানে শুধু যে বউদের লাভ এমন না, বড়রা আসলেও কিন্তু তারা কেনাকাটা করতে পারবে, তাদেরও
কেনাকাটা করতে পারবে।
এছাড়া কি কি
কোনো রকম হাউতাশ
হ্যাঁ
এছাড়া আমাদের দোকানে কি কি পাওয়া যায় সেটা বলে দিচ্ছি।
করার কোনো কারণ নেই।
হ্যাঁ,
আমাদের দোকানে শাড়ি জগতের অলরেডি সব কিছু পাবেন।
হুম
এছাড়া নাইটি, কুর্তি, সায়া, ব্লাউজ, ধুতি, লুঙ্গি, গামছা, বিছানার চাদর, পাঞ্জাবি সব কিছু পাবেন।
হুম, সব কিছুই পাওয়া যায়,
হ্যাঁ, একই ছাদের তলায় সব কিছু পেয়ে যাবেন।
সমস্ত কিছু।
পুজোর নিউ কালেকশন,
রেডি?
কি আছে এটা?
এটা টিস্যু জামদানি আছে, পুজোর নিউ কালেকশন।
হুম,
দেখুন টিস্যু জামদানি ব্লাউজ,
দারুণ কালার, আগুনের মতো কালার। এটা ব্লাউজ পিস আছে?
এটা প্রচুর কালার সেট আছে, ব্লাউজ পিসও অ্যাভেলেবেল।
আচ্ছা,
ব্লাউজ পিস আছে ভেতরে। এটা দেখুন handloom Banarasi, pure handloom Banarasi, 550 টাকা থেকে স্টার্টিং আছে।
550 থেকে এগুলো স্টার্টিং।
হুম হুম,
এটা কি রয়েছে?
এটা পিওর সিল্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এগুলো কেমন থেকে স্টার্ট হচ্ছে?
এগুলো স্টার্ট হচ্ছে 1200 টাকা থেকে।
দারুণ কিন্তু শাড়িটা দেখ।
এটা ব্লাউজ পিস রয়েছে।
হ্যাঁ, ব্লাউজ পিস রয়েছে। এই দেখেন।